শিলিগুড়িতে যে কোনো সাইনবোর্ড বা হোর্ডিংয়ে বাংলা লেখা বাধ্যতামূলক করল শিলিগুড়ি পুরনিগম। জানা গিয়েছে, গতকাল পুরনিগমের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে এই নির্দেশের কথা জানানো হয়েছে। আগামী একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবসের দিন মেয়র পরিষদের সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়। পরে পাঁচই মার্চ পুরনিগমের মাসিক বোর্ড মিটিংয়ে তা অনুমোদনের পর বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শিলিগুড়ির দোকানের ব্যবসায়ী প্রতিষ্ঠান, বিপণন কেন্দ্র, শপিং মল, রেস্তোরাঁ, হোটেল, হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার প্রভৃতির সাইনবোর্ড বা হোর্ডিংয়ে অন্য যে কোনো ভাষার সঙ্গে বাংলা ভাষায় লেখা বাধ্যতামূলক। এই নির্দেশিকা সকল বেসরকারি মালিকাধীন প্রতিষ্ঠানের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। আগামী চোদ্দই এপ্রিল থেকে সিদ্ধান্ত কার্যকর হবে বলে জানান মেয়র গৌতম দেব।
হঠাৎ করে কেন এই ধরনের সিদ্ধান্ত?
হঠাৎ না, এটা আমাদের অনেক দিনের ধরে থেকে আমাদের এই আলোচনাটা ছিল। এটাকে আমরা বাস্তবে রূপায়ণ করতে চাই। বাংলা ভাষা ধ্রুপদী ভাষা হিসাবে স্বীকৃত হয়েছে, সুতরাং সেই ভাষার প্রসার এবং বিকাশ ঘটানোর ক্ষেত্রে শিলিগুড়ির মতো একটা মাল্টি লিঙ্গুইস্টিক বৈচিত্র্যময় জায়গা, যাকে আমরা সিটি অফ ডাইভার্সিটি বলছি, সেই শহরে বাংলাটাকে বাধ্যতামূলক করে অন্যান্য ভাষা চলুক, সমস্ত ভাষাকে আমরা স্বাগত জানাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্বাগত জানান, সেটা গুরুমুখী হতে পারে, সেটা হিন্দি হতে পারে, ইংরেজি হতে পারে, নেপালি হতে পারে, অন্য যে কোনো ভাষা, অলচিকি ভাষা হয়, সাদ্রি হয়, যে কোনো ভাষা হতে পারে, কিন্তু বাংলা ভাষা সেটা সাইনবোর্ড, বিলবোর্ড ইত্যাদি লেখা ব্যবহার করা, এটাকে আমরা এখানে বাধ্যতামূলক করেছি।
কোথায় কোথায় এগুলো ইয়ে করছে,
সমস্ত জায়গায় পাবলিক প্লেসে সমস্ত জায়গায় সব বোর্ড আছে। এটা একদিনে হবে না, সবার সাথে মিটিং করে আলোচনা করে তাদের এটা বোঝানো হবে এবং এটা তারা যাতে শুরু করে সেই ব্যাপারে উদ্যোগ নেওয়া হবে।
কবে থেকে মানে?
এটা শুরু হবে পয়লা বৈশাখ থেকে শুরু হবে।
হ্যাঁ, কি বলবেন?
পৌরসভার এই উদ্যোগকে আমরা স্বাগত জানাচ্ছি এবং আশা করব এটা যথাযথভাবে কার্যকরী করার জন্য যথাযথ উদ্যোগ গ্রহণ করা করবে পৌরসভা। আমরাও বিরোধী দলে থাকলেও এ বিষয়ে যথাযথ সহযোগিতা আমরা করব। কেন আমি কথাটা বলছি, আমরা পশ্চিমবঙ্গবাসী, আমরা চাই সর্বত্র বাংলার ব্যবহার হোক। এর আগে দু হাজার আট সালে আমি একবার উদ্যোগ গ্রহণ করেছিলাম, কিন্তু পরবর্তীতে দু হাজার নয়ে বোর্ড পরিবর্তন হওয়ার কারণে তখন আর এটাকে কার্যকরী করা যায়নি বা হয়নি। ফলে এখন যে উদ্যোগটা নিয়েছে এর সাফল্য কামনা করি, এটা হোক, এবং আমরা যতটা পৌরসভা আমাদের সহযোগিতা চাইবে আমরা নিশ্চয়ই এ ব্যাপারে যথাযথ সহযোগিতা করব।